এবার আসেন চার শ্রেণীর মানুষ সম্পর্কে একটু একটু করে কথা বলে চলে যায়। চার শ্রেণীর প্রথম মানুষ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। কি আনে? ঈমান। আমরা কি সবাই ঈমানদার? কথা বলে না, আমরা কি ঈমানদার? তো আপনি ইমানদার কেমনে? বাংলা ভাষায় বলি, যদি কোনো অন্যায় কাজ দেখে আপনার হৃদয়ে ভয় জাগে, আর যদি কোনো ভালো কাজ দেখে আপনার ভালো লাগে, তাইলে বুঝবেন আপনি ইমানদার। আর আপনার যদি খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজ খারাপ লাগে, তাফসীর মাহফিল যদি চোখের কাটা হয়, আর কনসার্ট যদি আপনার প্রিয় হয়, আলেমরা যদি আপনার চোখের কাটা হয়, আর শিল্পীরা যদি আপনার প্রিয় হয়, বুঝে নিবেন ইমান নাই, ইমান নাই, ইমান নাই। তো আল্লাহ রসুল ইমানের সংজ্ঞা দিচ্ছেন। কে দিচ্ছেন? আল্লাহ রসুল বলছেন ইমান তিন ভাবে আনতে হয়। প্রথম হলো ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান দুই নাম্বার, আমল বিল আরকান তিন নাম্বার। প্রথম হচ্ছে মুখে স্বীকৃতি দিতে হয়, মুখে কথা বলে না, মুখে। এখন যদি আপনারা কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনাদের কেউ মারবে? কেউ মারবে? মারবে তো না, বরং বলবে জোরে আল্লাহ, যে জিকির শুরু করেছে আল্লাহর ওলি হবে, সময়ই লাগবে না। কথা বলে না কা? কিন্তু অর্থ বললেই বিপদ। আপনি মনে করছেন ইমানের তিন স্তর, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এমন কি, এটাই এমন কি হলেও রাসূলের সময় এমন কি ছিল না। কথা বলেন না কেন? একজন চাচা গিয়েছে, হুজুর চাচা গিয়েছে গরুর গোস্ত কিনতে। শুনতেছেন কথা? যে কসাই বলতেছে আমারে 3 কেজি গোস্ত দাও। কসাই 3 কেজি গোস্ত দিয়ে আরো ওই পাল্লার দিকে ওজন বাড়িয়ে বলছে যে আপনি হুজুর মানুষ, 500 গ্রাম বেশি দিলাম। কত গ্রাম? হুজুর বলতে 700 টাকা কেজি গোস্ত, তুমি 500 গ্রাম বেশি দিলে। বলছে হুজুর আমি খুব আলেমদের ভালোবাসি। ও আনন্দে চলে গেছে গোস্ত নিয়ে, কিন্তু মনে সন্দেহ যে আমারে 500 গ্রাম বেশি দিল, ওজন মেপে দেখতেছে আরো 500 কম, মানে 3.5 কেজি তো না, টোটালে 2.5 কেজি, মানে 1 কেজি কম। কথা শুনতেছেন? এখন উনি চিন্তা করতেছে এই কসাইরে তো ইসলাম না শিখালে হবে না, আমার কম দেশে দেশে অন্য কারো যেন কম দেয় না। এবার হুজুর যে কসাইয়ের দোকানের সামনে আরবিতে বলা শুরু করছে, অকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। যেই সুর মেরেছে, কসাই বলতেছে আর একটু জোরে পড়েন। আসলে কি কষারের সুর শোনাতে গিয়েছে? যত তেলাওয়াত বাড়ছে খরিদ্দার সব কষাইয়ের সামনে ভিড় করতেছে। অন্যদিন গোস্ত বেচতে রাত দুপুর 2টো বাজে, আজকে 11টার মধ্যে কমপ্লিট। কষাই তাড়াতাড়ি পকেট থেকে 200 টাকা নিয়ে বলতেছে হুজুর আপনি মিষ্টি খাবেন। বলতেছে কেন? বলতেছে এই যে তেলাওয়াত করেছেন মুসল্লি বেশি হয়েছে, 200 টাকা দিলাম, বাড়ি মিষ্টি কিনে যাবেন। বলতেছে আসলাম আমি ওর বুঝতে আমার মিষ্টি দিচ্ছে কেন? পরে বাড়ি যেয়ে বুঝতে পেরেছে আরবি বলিস কষাই তো বুঝতে পারিনি, একটু বাংলা বলা লাগবে। পরের দিন যেয়ে বলতেছে তোমরা ন্যায়দণ্ড কায়েম করো, খবরদার গোস্তে কম দিও না। যেই না বলেছে কষাই চাপাতি তুলে বলছে দাঁড়া হুজুর। কথা কয় না কা?
যতক্ষণ আরবি বলেছে কসাই মনে করতেছে বিশাল বরকতের, যেই না বলেছে ওজনে কম দিও না, কসাই মনে করতেছে হুজুর যদি একবার বলা শুরু করে তার আমি 500 বেশি দেওয়ার নামে 500 কম দিছি, আমার বেচা কেনা তো শেষ। তো আপনি কি বুঝলেন? কি বুঝলেন? আপনি মুখে যেটা স্বীকৃতি দিচ্ছেন সেটাকে আপনি বুঝছেন? সেটা বুঝবার পরে কোন অবস্থান সমাজে আপনার তৈরি হতে পারে সেটা চিন্তা ভাবনা করে কি আপনি কালেমা গ্রহণ করছেন? না। কথা কি বোঝাতে পারছি আমি? আল্লাহ রসুল যখন হেরা গুহায় তার উপরে ওহী আনেন প্রথম কে? সবাই একটু বলেন না। জড়িয়ে ধরেছেন একটা মানুষ, পা জমিনে মাথা আসমানে। সুবহানাল্লাহ কয় না কা? এমন একটা মানুষ যদি আপনি আমি কেউ দেখতাম একেবারে মোটামুটি স্ট্রোক করে মরে যেতাম না। আল্লাহ রসুল ওহী নিয়ে বাড়ি চলে গেছে, কাঁপতেছে, ইয়া খাদিজা জাম্বিলুনি, একেবারে সহি বর্ণনা শোনাচ্ছি, জাম্বিলুনি আমাকে কম্বল পরায় দাও। কেন, কি হয়েছে? আমার জ্বর জ্বর লাগতেছে। আপনার হঠাৎ জ্বর জ্বর লাগছে কেন? বলছে এমন একজন মানুষ আসছিল যার পা জমিনে মাথা আসমানে, আমার ভয় হচ্ছে আমার হয়তো জীবন শেষ হয়ে যাবে। স্ত্রী বলছে স্বামী আপনার জীবন শেষ হবে কেমনে? আপনার অনিষ্ট মানুষ করতে পারে কেমনে? আপনি তো দরিদ্রদের দারিদ্রতা দূরের জন্য কাজ করেন, অসুস্থ মানুষের সেবার জন্য কাজ করেন, এই সমাজে জুলুম বন্ধের জন্য কাজ করেন, আপনার তো এটা হওয়া উচিত না। তা চলেন, আমার চাইতে ভালো বুঝবে আমার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফেল, তার কাছে একটু আপনাকে নিয়ে যাই, সে কি বলে। কথা শুনতেছেন? ওয়ারাকা বিন নাওফেলের কাছে নিয়ে গিয়েছেন হযরত খাদিজা তার প্রিয় স্বামী আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বলছেন, চাচা আজীব ব্যাপার, আপনার চাচাতো ভাই আজীব ব্যাপার, আপনার আমার যে স্বামী, আপনার আমাদের আঞ্চলিক ভাষায় তো বুনায় দুলাভাই, ওই ঘেরা গুহাতে ছিল, একজন এসেছে পা জমিনে মাথা আসমানে, তিনি ভয় পাচ্ছেন, বলছেন ওয়ারাকা বিন নাওফেল কি কি বলেছেন? তিনি বলে তিনি আমাকে শিক্ষা দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তিনি আমাকে শিক্ষা দিয়েছেন আমি আল্লাহর নবী। ওয়ারাকা বিন নাওফেল তাকিয়ে তাকিয়ে জিজ্ঞাসা করছেন এমন এমন এমন? আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ এমন এমন এমন। আপনি জানলেন কেমনে? বলছে এই যিনি আসে তিনি এর আগেও লক্ষ লক্ষ নবীর কাছে এসেছে। শুনতেছেন কথা? লক্ষ লক্ষ নবীর কাছে এসেছে। আচ্ছা তাই এই লোকটার নাম তুমি না জানলেও আমি জানি, তার নাম হলো জিব্রাইল। তার মানে আমার রাসূল আসবার কথা অন্যান্য সকল আসমানি গ্রন্থের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। আমার তো সময়ের অভাব, আমি সেগুলো বোঝাতে পারবো না। তো যেটা বলছিলাম, সব কিছু বলার পরে ওয়ারাকা বিন নাওফেল ঠিক এইভাবে রাসূলের দিকে তাকালেন, তাকিয়ে বলছেন তোমার মানসিক অবস্থা কি দৃঢ়? তিনি বলছেন আমার তো এমনি শরীরে জ্বর জ্বর ভাব। বলছে তোমাকে মানসিক অবস্থায় দৃঢ় হতে হবে, ওই জিব্রাইল যার কাছে আসে তার ওপরে এই সমাজের মানুষ খড়গহস্ত হয়।
শুনতেছেন কথা? আল্লাহ নবী ঠিক এইভাবে তাকিয়ে বলছেন, ইয়া ওয়ারাকা বিন নওফেল, আপনি আমাকে এটা বলেন, সমাজের মানুষ খড়গহস্ত হবে মানে কি করবে? বলছে তারা তোমাকে বাড়িতে থাকতে দিবে না। মন দিয়ে বোঝেন, তারা তোমাকে ঘরে ঘুমাতে দিবে না, তারা তোমাকে তোমার দেশে থাকতে দিবে না, তারা তোমাকে হত্যাও করতে পারে। আল্লাহ রসুল বসা থেকে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, ওয়ারাকা বিন নওফাল, তুমি যা বলছো বেশক কি তাই ঘটবে? বলছে হ্যাঁ তাই ঘটবে। আল্লাহ নবী বলছেন হতে পারে না। যেই মক্কার লোকেরা আমারে বিশ্বাস করে তাদের সম্পদগুলো হাতে দিয়ে দিয়ে আমার কাছে রেখে দিয়ে নিশ্চিন্তে ঘুমাই, যেই মক্কার লোকেরা আমারে ভালোবেসে আলামিন বলে, যেই মক্কার লোকেরা কারোর বিচার মানে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিচার করে দিলে সেই বিচার মেনে নিয়ে বাড়ি যায়। কাবার গিলাফ ফরানো নিয়ে গ্যাঞ্জাম লাগছে না? হাজারে আসাদ বসানো নিয়ে কি গ্যাঞ্জাম, কারোরটা মানে না। আল্লাহর ঘোষণা হলো আগামীকাল সবার আগে যে কাবায় আসবে সে বিচার করবে। নবীদের আগে কেউ ঘুম থেকে ওঠে? আল্লাহ রসুল গেলেন, সবাই বলছে আলামিন এসেছে, তার বিচার ন্যায় বিচার। তার মানে তারা এটাও জানে নবী সত্যবাদী, নবী ন্যায় বিচারক, নবী ন্যায় প্রতিষ্ঠাকারী, নবী আমানতদার। এটা আমাদের চাইতে আবু জেহেলরা ভালো করে জানে। কথা কি বোঝাতে পারছি? তারা বলছেন হ্যাঁ তুমি বিচার করে দাও। গায়ের চাদরটা নিজের গা থেকে রাসূল খুললেন, এইভাবে রাখলেন, মাঝখানে হাজরে আসওয়াদ বসালেন, চারো পাশ দিয়ে নেতাদের বললেন ধরে নিয়ে যাও। সবার পার্টিসিপেট হয়ে গেছে, সেই বিচার পর্যন্ত মেনে নিয়েছে। ওরা আমারে মারবে, ওরা আমারে মারবে। ওয়ারাকা বিন নওফেল বলছে খালি মারবে না, হত্যার ষড়যন্ত্র করবে। কারণ দিনের বিপ্লবী দাওয়াত যার কাছে আসবে, যারা বিপ্লবী দাওয়াত পছন্দ করে না তাকে এই রাস্তায় বন্ধ করবার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে। এটাই স্বাভাবিক। ইকরার বিল লিসান। রাসূল তখনও দিনের দাওয়াত দেন নাই। কথা কি শুনতেছেন আমার? গোপনে দাওয়াত দিচ্ছেন। এবার গিয়েছেন ওই সেই লাল কাপড় উড়িয়ে সর্বপ্রথম বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ সফল হবা। এই কথার মধ্যে কি রাজনীতি আছে? এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এই কথা বললে কি বাংলাদেশ পৃথিবীর কোন রাজনৈতিক নেতা মারবে আমাদের? কিন্তু নবী যেই বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, নবীর আপন চাচা পাথর তুলে বলতেছে দাঁড়াও। তার মানে তাদের ইকরার বিল লিসান আর আমাদের ইকরার বিল লিসান এক নয়। তাদের ইকরার বিল লিসান মৌখিক স্বীকৃতি আর আমাদের মৌখিক স্বীকৃতি এক নয়। তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ওই মক্কার যারা কাফের ছিল ওরা লা ইলাহা ইল্লাল্লাহর অন্তর্নিহিত অর্থ বুঝতো। ওরা জানতো লা ইলাহা ইল্লাল্লাহ কায়েম হওয়া মানে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হওয়া, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া, সমাজে সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠা হওয়া, যেটা কাফেররা চায়নি। এই জন্য এরা তার বিরোধিতা করেছে। হ্যাঁ, অর্থ বুঝতো, মাশাআল্লাহ, আপনারাও বুঝতেছেন, এটা আমার ভালো লাগতেছে।
তাহলে ইকরার বিল লিসান মুখে যেটা বলছেন, কোরআন শুধু বলার জিনিস না, কোরআন বুঝে শুনে বলার জিনিস। আমার সাথে বলেন, কোরআন বুঝে শুনে। আবার বলেন, কোরআন বুঝে শুনে। চাচির ছেলে গেছে আমেরিকায়, চাচা বেঁচে নাই। ছেলে বলতেছে, বা মা আমেরিকায় যে প্রতি মাসে তোমার জন্য টাকা পাঠাবো, মা চিন্তা করো না, এরপরে যদি আমি লাইনঘাট করে তোমার নিয়ে যাব। ছেলে প্রতি মাসে একটা করে চেক পাঠায় 1 লক্ষ টাকার, কিন্তু মা তো মূর্খ মানুষ, বোঝে না। চেক আসার পরে চুমু টুমু খেয়ে দেয়ালে সাটিয়ে রাখে। এক বছর পরে আর সংসার চলতেছে না, মা এখন লোকের কাছে ভিক্ষা করতে যাচ্ছে। লোকেরা বলছে, তোমার ছেলে থাকে আমেরিকায়, তুমি ভিক্ষা করছো কেন? কয়, ছেলে প্রতি বছর কাগজ পাঠায়, মাগার টাকা পাঠায় না। লোকেরা বলতেছে, তোমার ছেলে এত ভালো ছেলে, এটা করছে কেমনে? বলছে, কাগজ যে পাঠায় কি লেখে? বলছে, বুঝবো কেমনে, সব ইংলিশ তো। বলতেছে, আমাদের একটু নিয়ে চলেন। সবাই বাড়ি যেয়ে দেখতেছে প্রতি মাসে একটা করে চেক আসে, যেই চেকে লেখা আছে আপনি 1 লক্ষ টাকা তুলে ব্যবহার করতে পারবেন। কথা কি শুনতেছেন? যদি এই বুড়িমা বুঝতো ওই চেকে 1 লক্ষ টাকা করে তোলা যায়, তাইলে ওই বুড়িমার জন্য ভিক্ষা করা লাগতো না। কথা বলছেন না কেন? তো আমরাও যদি বুঝতাম আল্লাহ কোরআন যেটা আমার কাছে দিচ্ছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটার সঠিক মানে কি? এটার সঠিক মানে কি? মার যেমন টাকার অভাবে ভিক্ষা করতে হয়েছে, বুঝলে ভিক্ষা করা লাগতো না। যদি আমরা কোরআনের সঠিক জিনিসটা বুঝতাম, নতুন করে বোঝানো লাগতো না। অনেক আগেই ইসলামের সুমহান মর্যাদা প্রতিষ্ঠিত হয়ে মানুষ শান্তির বার্তা নিয়ে শান্তিতে ঘুমাতো, চোর খুঁজে পাওয়া যেত না। বুঝে না? এই জন্য আল্লাহ বারবার বলেছেন, আফাতুমিনুনা বিবাগাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাগাদ। কিছু মানে কিছু মানে না কেন? বুঝে না তাই। কথা কি বোঝাতে পারছি? তাসদিক বিল জিনান, ইমানে যা বলবা তাই অন্তরে বিশ্বাস রাখবা।
কারণ অনেকে মুখে বললেও অন্তরে বিশ্বাস রাখতো, অনেকে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অন্তরে বিশ্বাস রাখতো
না। আমল বিল আরকান, আর।